হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছো? তো আশা করি সবাই খুব খুব ভালো আছো। তো ভালো থেকো। তো দেখো, তোমরা আমাকে প্রচুর ভালোবাসা দিয়েছো বা এখনও দিচ্ছ, তো এইভাবে আমার পাশে থেকো। তো দেখো, আজকে আমি একটা জিনিস কিনে নিয়ে এসেছি, তো তোমাদেরকে না দেখালে হয় বলো? তো দেখো, আমি একটা জিনিস কিনে নিয়ে এসেছি আজকে। এটা কি বলো তো? আমি এক হাতে ফোনটা ধরে আছি, মানে ক্যামেরা ধরে আছি, আর এক হাতে বার করছি, তো ওই জন্য তোমরা সবাই বুঝতেই পারছো নিশ্চয়ই। দেখো, এইবার নিশ্চয়ই বুঝতে পারছো ভালো করে। তো আমি এক হাতে ক্যামেরাটা ধরেছি আর এক হাতে বার করছি। তো এটা আমার অনেক দিনের ইচ্ছা ছিল, তো আজকে পূরণ হলো। আজকে পূরণ হলো। প্রত্যেকটা জিনিসই আমার যখন যখন ইচ্ছা হয় মনে মনে রেখে দিই, তো সেইটা আমি মনে মনে রেখে দিয়ে একদিন পূরণ করি। তো সমস্ত কিছুর পেছনেই কিন্তু আমি একলাই আছি, আর একাই মানে ইচ্ছেগুলো মেটাই, যে আমার ইচ্ছে, মনের ইচ্ছেগুলো একদিন না একদিন পূরণ হবেই। তো এটাই মনে আশা রাখি, ভরসা রাখি। তো দেখো, আজকে একটা জিনিস নিয়ে এলাম নতুন। তো কেমন লাগছে তোমরা একটু কমেন্ট করে জানিও। তো আমি যা কিছুই করি না কেন, মানে এর পিছনে অনেক কষ্ট আছে, কষ্ট করেই আমি একটা করে নতুন নতুন জিনিস কিনি। আমার এটা ভীষণ ভালো লাগে যে মানে একটা করে জিনিস কিনবো সংসারেতে, আমার ভীষণ ভালো লাগে। তো দেখো বন্ধুরা, তোমরা দেখে বলো কেমন হয়েছে, কমেন্ট করো। কমেন্ট করতে ভুলো না, আমার পাশে থাকতেও ভুলো না। আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো, লাইক কমেন্ট শেয়ার নিশ্চয়ই তোমাদের কাছ থেকে আমি আশা করতে পারি। তো দেখো, তো চলো রাখি, টাটা। আজকে এটাতে আমি ভাত রান্না করব, তো সেটা তোমাদেরকে দেখাবো, একটু সময় লাগবে। ইন্ডাকশান চালিয়ে দিয়েছি, এইবারে ভাতটা বসালাম। তো দেখো, আজকে এতে ভাত বসালাম, তোমরা দেখতেই পাচ্ছ। দেখা যাক কতক্ষণে ভাতটা হয়। তো চলো বন্ধু, তোমরা তোমরা আমার পাশে থেকো আর আমাকে এইভাবে ভালোবাসা দিও। তো চলো রাখি, টাটা। অনেক বেলা হয়ে গেছে, আমি এবার বেরোবো। রাখলাম, টাটা। আমার পাশে থেকো সবাই, আমার মানে পাশে থেকো, আমাকে ভালোবাসা দিও এইভাবে আর কি।